প্রচণ্ড তাপদাহের মধ্যে দীর্ঘদিন ধরে বিদ্যুতের সমস্যার কারণে আজ বাধ্য হয়ে কাঞ্চনপুর দশদা সড়কে অবরোধে বসলেন কাঞ্চনপুর মহকুমার ডাইনছড়া এডিসি ভিলেজের জনগণরা। ঘটনার বিবরণে এলাকাবাসীর সূত্রে জানা যায় যে কাঞ্চনপুর মহকুমার ডাইনছড়া এডিসি ভিলেজের জনগণরা দীর্ঘদিন ধরে বিদ্যুতের লো ভোল্টেজ সমস্যায় ভুগছেন। কিন্তু এলাকাবাসীরা অনেকবার কাঞ্চনপুর বিদ্যুৎ দপ্তরে গিয়ে লিখিত অভিযোগ করার পরও কাজের কাজ কিছুই হচ্ছে না, যার কারণে প্রচণ্ড এই তাপদাহের মধ্যে শিশু সহ বৃদ্ধদের নিয়ে অনেক কষ্টের মধ্যে রয়েছেন এলাকাবাসীরা। তাই আজ এলাকাবাসীরা বাধ্য হয়ে কাঞ্চনপুর দশদা সড়কে বিদ্যুতের দাবিতে অবরোধে বসলেন। আর এই অবরোধের কারণে সড়কের দুপাশে যানবাহনের দীর্ঘ লাইন লেগে যায়। পরবর্তীতে দীর্ঘ 3 ঘন্টা পর দশদা আরডি ব্লকের বিডিও এবং কাঞ্চনপুর বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা অবরোধ স্থলে গিয়ে অবরোধকারীদের লিখিত আশ্বাস দেন যে খুব দ্রুত বিদ্যুতের সমস্যার সমাধান করা হবে। কাঞ্চনপুর বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের থেকে লিখিত আশ্বাস পাওয়ার পর অবরোধ প্রত্যাহার করেন এলাকাবাসীরা।
আজকে রাস্তা অবরোধ করার মূল উদ্দেশ্য কারেন্টের সমস্যা। আজকে দীর্ঘ 5 বছর, ইদানিং আমরা দুইবার রেজলিউশন দিছি এসডিএম মহোদয়ের কাছে বা এসডিএমের কাছে, বিভিন্ন নমুনার আলোচনা হয়েছে, কিন্তু আমাদেরকে উনি ডিপার্টমেন্ট থেকে কথা দিয়েছিলেন গত রবিবারের ভিতরে আমাদের লাইনে কাজ ধরা হবে, নাইলে আমরা অবরোধে বসতাম। আমরা এইভাবে সিগন্যাল দিয়ে আজকে কাজ ধরা হয়নি, তাই আজকে আমরা অবরোধে বসি। এটাই আমার মন্তব্য।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম পরিমল নাথ, আমার ওয়ার্ড 4 নম্বর।